আচ্ছা, আজকে আপনাদেরকে করে দেখাবো গরুর ভুড়ি ভুনা। তো এখানে ভুড়িগুলোকে বাজার থেকে এনে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ভুড়িগুলো কিন্তু আরও পরিষ্কার করা বাকি। এখন আমি গরম পানি দিয়ে আরও প্রায় তিন চারবার মতো ভালোভাবে ধুয়ে নেব। এবার হলুদ মরিচ ও লবণ মাখিয়ে ভুড়িগুলোকে একটু সেদ্ধ করতে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি কাঁচা মরিচ। ভুড়িগুলো হালকা সময় সেদ্ধ হয়ে আসলে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দেবো। আর এরপর কিন্তু আমি বাকি মশলাগুলো দিয়ে ভুড়িটা বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন ভুঁড়ি থেকে কিন্তু অলরেডি পানি বের হয়েছে আর এতে কিন্তু ভুঁড়িটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দেবো ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, জিরে গুঁড়া, হলুদ গুঁড়া। এই মশলাগুলোকে এখানে দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা ও রসুন বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো। তো সবগুলো উপকরণ দিয়ে এখন আমি চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে ভুঁড়িটাকে সেদ্ধ করতে দেবো। আর এটাকে আমি দুই থেকে তিন দিনের মতো এরকম জাল করে নেব। সকাল বিকাল, সকালে বিকালে ও রাতে তিনবার করে আমি এগুলোকে জাল করে নিয়েছি প্রায় দুই থেকে তিন দিনের মতো। দেখতেই পাচ্ছেন জাল করতে করতে ভুঁড়িটা কিন্তু কালার চেঞ্জ হয়ে এসেছে আর পরিমাণে অর্ধেক হয়ে গিয়েছে। এগুলোকে এখন আমি ভাজা ভাজা করে নেব, তাহলে কিন্তু ভুঁড়িটা খেতে ভালো লাগবে। তো এখন আমি এগুলোকে ভালোভাবে ভাজা ভাজা করে নেব আর একটু সময় জাল দিয়ে। তো আপনারা কীভাবে ভুঁড়িটা রান্না করে থাকেন বা কীভাবে খেয়ে থাকেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কেমন লাগলো আজকের এই গরুর ভুড়ি ভুনা রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
টুকরো করে কেটে নিয়ে আমি এখানে ধুয়ে নিয়েছি।